ঈদের খুশি যেন নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেই লক্ষ্যে এগিয়ে এসেছে স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন অবিরাম উন্নয়নে বাংলাদেশ। সমাজের অবহেলিত সুবিধাবঞ্চিত মানুষের মুখে হাসি ফোটাতে সংগঠনটি শৈলকুপার কাতলাগাড়ি বাজারে শতাধিক পথচারী ও ভ্যান চালকের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছে। ঈদের আগে এমন উপহার পেয়ে সুবিধাভোগী মানুষগুলোর চোখে মুখে ফুটে ওঠে অকৃত্রিম আনন্দ, যেন এক টুকরো সুখ এসে ধরা দিয়েছে তাদের দুয়ারে। ঈদের এই উপহার যেন কষ্টের ক্যানভাসে রঙিন এক আনন্দের আসর। মানবতার মশাল জ্বালিয়ে সংগঠনটি ছড়িয়ে দিয়েছে ভালোবাসার উষ্ণ পরশ।
আমার উজ্জ্বল ভাই হলো ঈদ সংরক্ষণ যা লাগে সবকিছু আমাদের দিছে, খুব একটা ভালো লোক, না আর কিনা লাগতেছে না, এটা পেয়ে আমরা খুব খুশি। উজ্জ্বল ভাইকে ঈদের শুভেচ্ছা।
ঈদ সামগ্রী হাতে পাওয়া কয়েকজন পথচারী ও ভ্যান চালক আবেগ ভরে বলেন, ঈদের দিন বাচ্চাদের মুখে হাসি ফোটানোর স্বপ্ন দেখি, কিন্তু অভাবের কারণে পারি না। আজ এই উপহার পেয়ে মনে হচ্ছে সত্যি ঈদ এসেছে আমাদের ঘরেও।
ঈদ উপলক্ষে যে এটা দিল দশজনে আমরা ভ্যান চালক ভাই, গরিব মানুষ, তাই আছে আমরা যে দিলে এতে আমরা অনেক খুশি।
এই মহতি উদ্যোগের আয়োজক সমাজসেবক উজ্জ্বল আলী বলেন, আমাদের আশপাশেই অনেক মানুষ আছে যারা ঈদের দিনও অভাব অনটনের চিন্তায় ডুবে থাকেন। তাদের মুখে একটু হাসি ফোটানোর চেয়ে বড় আনন্দ আর কিছুই হতে পারে না।
100 পরিবারের এই ঈদ সামগ্রী অর্থাৎ ঈদ উপহার, ঈদে যা যা লাগে এগুলো সবই দিয়েছি 100 পরিবারের মাঝে। আমার ধারাবাহিক চিন্তা এবং চিন্তা চেতনার ফসল হচ্ছে এটা, যে মানুষের কল্যাণের মাঝেই প্রকৃত সুখ পাওয়া যায়, এটা হলো আমার ধারাবাহিক চিন্তা চেতনা। এই চিন্তা চেতনার আলোকে আমি দেখলাম যে ঈদ আনন্দ শেয়ার করে নিতে হয় সবার সাথে, তবেই না ঈদটা সার্থক হয়। আমি ভালো খেলাম, একজন আমার পাশে অনাহারে রেখে আরেকজন কষ্টে রেখে সেই ঈদটা সঠিকভাবে উদযাপন করা যায় না। সে নিরীক্ষে আমি আমার সামর্থ্য অনুযায়ী 100 পরিবারের মাঝে আমি আমার ঈদ সামগ্রী বন্টন করতে পেরে আমি নিজেকে আনন্দিত মনে করছি এবং সেই সাথে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই যেন সুন্দর সুষ্ঠুভাবে ঈদ উদযাপন করতে পারে।
এ ধরনের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। ঈদ শুধু নতুন পোশাক আর ভালো খাবারের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সবার সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করাই এর প্রকৃত সৌন্দর্য। সমাজের বিত্তবানদেরও এভাবে এগিয়ে আসা উচিত, যাতে প্রতিটি মানুষ ঈদের আনন্দের ছোঁয়া পায়।